সামান্য কয়টা ভাত খাওয়াইয়া একটা মানুষের তাজা জীবনটাই নিয়ে নিলেন আপনারা। আহ, কি কাজটা করলেন আপনারা! আপনারা মানুষ নাকি? আমরা ভেবে তো খুঁজে পাচ্ছি না কিছু। আমরা কত গর্ববোধ করতাম ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজকে নিয়ে, আর এখন গর্ব তো থাক দূরের কথা, ঘৃণা লাগে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের কথা শুনতে। ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের মতো একটা কলেজ কিভাবে পারলো একটা মানুষকে নিয়ে গিয়ে গণভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে?
জীবন নিয়ে।
একটা মানুষকে আপনারা চোর সন্দেহজনক ধরছেন, ভালো কথা, আপনারা দিবেন আইনের আওতায়। আপনারা তা না করে আপনারা নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছেন। এত বড় রাইট আপনাদেরকে কে দিচ্ছে? বাংলাদেশ ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশটাকে আবার দ্বিতীয়বার স্বাধীন করছে, এটাই স্বাধীন? এটাই স্বাধীনতা অর্জন? আমার তো মনে হয় না এটা স্বাধীন হয়েছে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো। আপনারা যে কাজটা করছেন আজকে, একটা মানুষের মা নাই, বাবা নাই, ভাই নাই, কেউ নাই, একটা এতিম মানুষকে আপনারা মেরে ফেলছেন এক প্লেট ভাত খাওয়াইয়া। এক প্লেট ভাতের বিনিময়ে তার জীবনটাই নিয়ে নিলেন আপনারা। বাহ, খুব ভালো কাজটা করছেন আপনারা, খুব ভালো করছেন কাজটা। কাজটা কি আসলেই ঠিক হয়েছে? আপনাদের বিবেকে একটুও বাধে নাই যে আমি একটা মানুষ হয়ে কিভাবে আরেকটা মানুষের জীবনটা নিয়ে নিতে পারি? একটু আপনাদের বিবেকে লাড়া দেয় নাই? একটু বিবেকে কাজ করে নাই আপনাদের? আপনাদের মধ্যে কি মানুষত্ব বলে কিছু নাই? ছেলেটা নিজে চলতে পারে না, খাইতে পারে না, তার কেউ নাই পৃথিবীতে আল্লাহ ছাড়া। সেই ছেলেটা খিদার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনাদের ক্যান্টিনে গেছে। আপনারা কি করছেন? তাকে চোর সন্দেহজনক ধরছেন, ধরে কি করছেন? গণপিটুনি দিচ্ছেন। আরে ভাই, আগে তো জানবেন, বুঝবেন ছেলেটা কিসের জন্য আসছে, কি আসে বিষয়, তারপরে না আপনি একটা ব্যবস্থা নিলেন। যদি চুরি করতো হয়তো বা আপনি আইনের আওতায় দিতেন, সে কিছু একটা করতেন। আপনারা তা না কি করছেন? আপনারা সবাই মিলে গণপিটুনি দিয়ে মাইরা ফেলছেন। কাজটা কি ঠিক করছেন আপনারা? রে, কয়জনকে আপনারা গণপিটুনি দিয়ে মারতে পারবেন? কয়জনকে মারবেন আপনারা গণপিটুনি দিয়ে? হ্যাঁ, এত সোজা? তার কেউ নেই বলে কি তার কোনো বিচার হবে না? অবশ্যই বিচার হবে বাংলার মাটিতে। বিচার হবে না কেন? একটা নিরীহ নির্দোষ মানুষকে আপনারা মাইরা ফেলবেন, কার কোনো বিচার হবে না বাংলাদেশে? এটা বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, এখানে বিচার হবে। তার কেউ নাই তো কি হয়েছে, বিচার হবে ইনশাআল্লাহ। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব যারা এই কাজটার সাথে জড়িত আছে তাদেরকে ফাঁসির আওতায় আনা দরকার। কেননা এই শাস্তিটা যদি তারা না পায়, তারা আরো সাহস পেয়ে যাবে। তাদের সবাই শাস্তি কামনা করতেছি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যিনি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে আছেন।